Please like, comment and subscribe my YouTube channel. তো বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। আজ একটি তোমাদের সামনে নতুন একটি recipi নিয়ে এসেছি, চানা আর মটর দিয়ে একটা মশলা recipi. এটি রুটি, মুড়ি যে কোনো জিনিসের সাথে তোমরা খেতে পারো, এমনকি সন্ধ্যাবেলা চাট হিসাবেও খেতে পারো। তো এর জন্য আমি প্রথমে মটর আর ছোলা নিয়ে নিয়েছি আর আলু নিয়ে নিয়েছি। আলুটাকে কিউব কিউব করে কেটে নিয়েছি। আর এখানে ধনে পাতা নিয়েছি, নিয়েছি শসা কুচি, পেঁয়াজ কুচি, দুটো কাঁচা লঙ্কা নিয়েছি, টমেটো। এরপর recipe টা করার জন্য আমি এখানে যেসব মশলাগুলো নিয়েছি সেগুলো হচ্ছে, নিয়েছি জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, নিয়েছি গরম মশলা, নিয়েছি লবণ। আমি এখানে আমার পরিমাণ মতো নিয়ে নিয়েছি, তো তোমরাও তোমাদের পরিমাণ মতো নিয়ে নিও। আর এখানে ছোলা আর মটরটাকে আমি আগে থেকে সিদ্ধ করে নিয়েছি, বেশি সিদ্ধ করিনি, দেখতেই পাচ্ছ বেশি সিদ্ধ করা হয়নি। তারপর এখানে আমি আলুটাকেও সিদ্ধ করে নিয়েছি, আলুটাকেও মিডিয়াম সিদ্ধ করেছি, বেশি সিদ্ধ করিনি, দেখতেই পাচ্ছ তোমরা। আর এখানে সেই যেসব মশলাগুলো নিয়েছিলাম সেগুলোকে আমি গুলে রেখে দিয়েছি, যাতে recipe টি আমি খুব তাড়াতাড়ি করতে পারি, এই জন্যে করে রাখা। তারপর এখানে একটি আমি কড়াই নিয়ে নিয়েছি, এর মধ্যে আমি তেল দিয়ে দিলাম আমার পরিমাণ মতো। এখানে আমি খুব সামান্যই তেল দিয়েছি, তোমরা তোমাদের পরিমাণ মতো দেবে। আর এখানে নিয়েছি গোটা জিরে, তেল গরম হয়ে যাওয়ার পর আমি এখানে দিয়ে দিয়েছি। তারপর দেব আমি পেঁয়াজ কুচি, যে পেঁয়াজ কুচিগুলো আমি আগে থেকেই কেটে নিয়েছি, তো তোমরাও তোমাদের পরিমাণ মতো দিয়ে দেবে। আমি এখানে আমার পরিমাণ মতো দিয়ে দিয়েছি। এরপর আমি এগুলোকে ভালো করে একটু ভেজে নেব লাল লাল করে। পেঁয়াজটা ভেজে নেওয়ার পর আমি এরপর যে আগে থেকে টমেটো আমি কেটে রেখেছিলাম সেটা এখানে দিয়ে দেবো। এখানে আমি একটি টমেটো নিয়েছি, তোমরা তোমাদের পরিমাণ মতো নিও, আমার একটিই লেগেছে। তো এখানে আমি টমেটোটি আমি দিয়ে দিলাম। টমেটোটা দেওয়ার পর পেঁয়াজের সাথে টমেটোটি ভালো করে আমি একটু ভেজে নেব। পেঁয়াজ আর টমেটোটা ভেজে নেওয়ার পর আমি এতে দিয়ে দিচ্ছি রসুন। তারপর দেবো আমি আদা, আমার পরিমাণ মতো দিয়েছি, তোমরাও তোমাদের পরিমাণ মতো দিও। recipe টা কিন্তু খুব সুন্দর হয়, তোমরা কিন্তু মনোযোগ দিয়ে বানিও কিন্তু। এরপর ভালো করে আমি ভেজে নিলাম। ভালো করে ভেজে নেওয়ার পর তেল ছেড়ে গেছে। এখানে আমি আমার যে মশলাটা আগে থেকে গুলে রেখেছিলাম সেটি এর মধ্যে দিয়ে দিলাম। তো এটি করলে খুব তাড়াতাড়ি হয়, যখন আমাদের সময় থাকে না, এটা করলে আমার বেস্ট মনে হয়। তোমরাও এরকম করো, কারণ হচ্ছে সব সময় তো আমাদের হাতে টাইম থাকে না বেশি। তোমরা এরকমভাবে করো, দেখবে খুব তাড়াতাড়ি জিনিসটা তোমরা করে নিতে পারছো। এরপর আমি এতে দিয়ে দেব হচ্ছে মটর আর ছোলা, যেগুলো আমি আগে থেকে সিদ্ধ করে রেখেছি, এর মধ্যে দিয়ে দিলাম। তারপর দেব আমি হচ্ছে সিদ্ধ করে রাখা আলু। তো এখানে দিয়ে দিয়েছি সিদ্ধ করে রাখা আলু। এগুলোকে ভালো করে আমি মিশিয়ে নেব মশলাটির সাথে, যাতে মশলাটি ভালো করে এর সাথে মেখে যায়।
তো এখানে আমি মাখিয়ে নিলাম। তারপর দেখতেই পাচ্ছ আমার এখানে প্রায় রেডি হয়ে গেছে। এরপর আমি একটু লবণ দিয়ে দিলাম পরিমাণ মতো। লবণ আমি আগেই দিয়েছি, সেটা আমি স্কিপ করে গেছি, দেখানো হয়নি। এরপর দিয়ে দিলাম এর মধ্যে গরম মশলা গুঁড়ো, তারপর দিয়ে দিলাম ধনে পাতা। খুব টেস্টি হয় কিন্তু, তোমরা বাড়িতে বানিও, দেখবে খুব সুন্দর হয়েছে। আশা করি রেসিপিটি তোমাদের ভালো লেগেছে, আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। টাটা সবাইকে।